আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আপনাদের আমি ভালো আছি। দর্শক, আপনাদের অনেক প্রশ্ন ছিল, অনেক জিজ্ঞাসা ছিল, বিষয় হচ্ছে ইতালি ট্যুরিস্ট বিষয় নিয়ে, যে আপনারা আমাদের জানতে চাইছেন আসলে ইতালি ট্যুরিস্ট বিষয় বর্তমানে হয় কিনা এবং ট্যুরিস্ট বিষয়ে আবেদন করতে হলে আসলে একজন লোকের কী কী ধরনের ডকুমেন্টস থাকতে হয় এবং ন্যূনতম কী কী যোগ্য থাকলে ইতালির ট্যুরিস্ট বিষয় পাওয়াটা সহজ হয়। দর্শক, আজকে আপনাদের এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। দর্শক, আপনারা সবাই জানেন যে ইতালি হচ্ছে বিশ্বের অন্যতম একটা ধনী রাষ্ট্র এবং একটা সেন্ট্রমুক্ত কান্ট্রি। যে পৃথিবীর অন্যান্য দেশে যে পরিমাণ ট্যুরিস্ট ভিসা ইস্যু করে, ইতালি কিন্তু নর্মালি তার থেকে বেশি পরিমাণ ট্যুরিস্ট ভিসাকে তারা দিয়ে থাকে। কারণ কি, ইতালি হচ্ছে একটি ট্যুরিস্ট কান্ট্রি এবং এই দেশে কিন্তু প্রতি বছর কিন্তু আসলে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট কিন্তু এখানে ঘুরতে আসে। স্বাভাবিকভাবে এখানে কিন্তু অনেক কিছু কিন্তু এখানে দেখার মতো আছে, এই জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ ঘুরতে আসে। পাশাপাশি বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু ইটালিতে ঘুরতে আসে শুধুমাত্র ট্যুরিস্ট বিষয় নিয়ে, এবং তারা দেখতে আসে আসলে ইটালির সৌন্দর্য কি। তো সেই ক্ষেত্রে আসলে আপনি কিভাবে ট্যুরিস্ট বিষয়ের জন্য আপনি আবেদন করবেন, কীভাবে প্রচেষ্টা করবেন, প্রথম মাথায় রাখবেন যে ইটালিতে আসার জন্য আসলে দুইটা ক্যাটাগরি আপনি ফলো করতে পারেন। এক হচ্ছে নর্মাল ট্যুরিস্ট বিষয়তে আপনি আবেদন করতে পারেন, পাশাপাশি আপনি যদি বিজনেসম্যান হন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিজনেস যে ট্যুরিস্ট বিষয় সেটাতে আপনি আবেদন করতে পারেন। তাহলে নর্মাল ট্যুরিস্ট বিষয়ের জন্য আসলে কী ধরনের ফাইল থাকলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা খুব বেশি? সাধারণত আমরা পরামর্শ দিয়ে থাকি যারা ট্যুরিস্ট বিষয়ে আসতে চান তাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, যখন আপনার ফাইলটা অ্যাম্বাসি সাবমিট করবেন বা বিএফএ সাবমিট করবেন, তখন কিন্তু আপনাকে একটা জিনিস কিন্তু আপনি প্রুফ করতে হবে যে আপনি ইটালিতে যখন আসবেন, আসার পরে আপনি যে বাংলাদেশে ব্যাক করবেন তার কিন্তু একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট থাকতে হবে। কারণ হচ্ছে কি, বর্তমানে ইটালিতে বা ইউরোপের অন্যান্য দেশে এই ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য বিষয় কমে যাওয়ার মূল কারণ হচ্ছে কি, যারা বাংলাদেশে যারা আসে, ইটালিতে আসে বা অন্য দেশে আসে, আসার পরে তারা কিন্তু থেকে যায়, থেকে যাওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিসা পরিমাণ কমে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে ইটালি কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়, কারণ সবাই চাচ্ছে যে আমি ট্যুরিস্ট ভিসা দিচ্ছি, আপনি ঘুরতে আসবেন, একসময় আবার চলে যাবেন। পাশাপাশি যারা নর্মাল ট্যুরিস্ট ভিসা আবেদন করবেন সেই ক্ষেত্রে তাদের ন্যূনতম যে ক্রাইটেরিয়া সেটা ফলো করবেন। দেখবেন যে আপনার যদি দু একটা দেশ যদি আপনার ঘোরা থাকে, বিশেষ করে যদি আপনার এশিয়ার কয়েকটা দেশ ঘোরা থাকে অথবা যদি আপনার অন্য দেশের কয়েকটা দেশ ঘোরা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি কিন্তু খুব বেশি। অতএব আপনার ট্রাভেল হিস্ট্রি যদি ভালো থাকে সেই ক্ষেত্রে আপনার ট্যুরিস্ট ভিসা পাওয়াটা একটা আপনার জন্য অনেকটাই মানে পজিটিভ হতে পারে। ভিসা যে আপনাকে দিয়ে দিবে এরকম কোনো বিষয় না, কারণ ভিসা দেওয়ার দায়িত্ব হচ্ছে এম্বাসি, সকল ডিসিশন কিন্তু এম্বাসি দেয়, এখানে ব্যক্তি বা এজেন্সি কিন্তু এখানে কোনো আসলে দায়ভার এখানে নেই। দুই নম্বর বিষয় হচ্ছে যারা বিজনেস বিষয়ের জন্য, বিজনেস ট্যুরিস্ট বিষয়ের জন্য আবেদন করতে চান তাদের কিন্তু একটা বিষয় ফলো রাখতে হবে যে যদি ইটালিয়ান কোনো কোম্পানি বা ব্যক্তি যদি আপনাকে যদি ইনভাইটেশন কার্ড ইস্যু করে বা ইনভাইটেশন যদি ইস্যু করে আপনাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে আপনি যে বিজনেস করছেন বা আপনার যে বিজনেস প্রোফাইল, আপনার কিন্তু সকল ডকুমেন্টস কিন্তু আপনার আপডেট থাকতে হবে। অতএব ট্যুরিস্ট বিষয় সংক্রান্ত কোনো বিষয় তথ্য জানা থাকলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ পরামর্শ চেষ্টা করবো। আশা করি আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।